এখন বাজে 1:45। তো এই যে জামাগুলো সকালে কেচেছিলাম সেইগুলো এখন উল্টাতে এসেছি। কেন রোদ্দুর তো বেশিক্ষণ নেই, আজকে রোদ্দুরের জোরটাও বেশিক্ষণ নেই। তো ছেলেরা আন্টি পড়িয়ে চলে যেতে, ছেলেরা এখন একটুখানি খেলতে গেছে পাশের বাড়ি দুষ্টুর দাদার সাথে। তো রান্না বান্না হয়ে গেছে, হয়ে গিয়ে এই বাসনটা মেজে এ করলাম, জামা কাপড়গুলো উল্টে দিই। রোদ্দুরের তো মানে জোর নেই, একটু না উল্টে পাল্টে না দিলে না বন্ধুরা শোকাবেও না। তো চলুন জামাগুলো উল্টে দিই, যেগুলো মোটা আছে সেগুলোকে একটু এ করে দিই। রোদের দিকে না করে দিলে বন্ধুরা একদম শোকাবে না। আর যেগুলো শুকিয়ে গেছে বন্ধুরা সেগুলো উঠিয়ে নেব। সবই মোটামুটি ভিজে আছে। তো ছেলেরা খেলতে গেছে, ওরা আসলে চান করাবো, তারপরে খাওয়াবো। আবার আজকে পড়া আছে, পড়তে যাবে। দেখি কালকে ব্যায়াম আর আঁকা দুটো হয় কি না। তো স্যারকে বলবো একটু 4টের সময় ছেড়ে দিতে। তো চলুন,
যা ভাগো ভাগো ভাগো।
ক্রিকেট খেলছে।
আউট হলে কিন্তু এবার আবার কি করছিস ওখানে?
এইগুলো ওখানে নিয়ে যাস দিব।
না না, ওখানে ওখানে
LPW হয়ে গেল তো,
দে বল দে।
যে খেলছে ওরা।
তুই আউট হলে এবার আমি ব্যাট করবো। শোনো শোনো শোনো, তাড়াতাড়ি যা।
খেলতে এসে খালি প্যাঁতরা করছে,
কে? How was that? Ke? DRS. যা। সরে। এই কিপিং।
খেলতে এসেছে।
চল ব্যাটিং দে।
একটা কি কমানো আছে, বাড়ানোই তো আছে।
দে ব্যাটিং।
তো এই যে ছাদ থেকে নেমে চলে এসেছি, এসে ভাবছি এদের একটু চেল্লানি শুনছি, তাই আমি যাই একবার দেখে আসি।
সোনু বোলিং। এই কিপিং করবি না বোলিং করবি?
এই যে
বল করতে দে। যা কিপিং কর, ভালো ভালো বুঝলি?
যা যা যা,
ছি, কত বেকার বল করিস সোনু তুই। ছি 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 ছি।
ক্যাচ লুববি তো,
আরে মনু বল করতে যা। মনু বল কর।
তুলে নে। এখানে কলে জলটা পড়ছে, ধুয়ে নে। কি হচ্ছে মামা?
I I Manu কি বল করতে?
ক্রিকেট খেলছে, বদমাইশি করছে দেখুন না। ক্রিকেট তো শিখছে না, রিবুদার থেকে শিখে নিবি তো, খেলতে পারবি তো। ব্যাটটা যবে থেকে দিয়েছে ওরা ঘরেতে দুবার খেলেছে, দুবার।
খেলতে দেয় না মা।
ও মা খেলতে দেয় না, ওইটুখানি জায়গায় কোথায় খেলবি? ওই যে ছেলেদের খেলা হয়ে গেছে, ছেলেরা এখন এই জামা প্যান্টটা, জামা খোলো, এই যে জামা প্যান্টগুলো এখন ছেড়ে রাখছে, ওখানে রাখো, ওই ছোটো বালতিতে সব চুবিয়ে রাখো।
করি না।
তো হয়ে গেছে খেলা। এই যে এই গামলার জলে আমি তেলটা নিয়ে জায়গায় হ্যান্ড ওয়াশটা দিয়ে হ্যান্ড ওয়াশ কর
করি করি। না, আমার করবো নি।
না, হ্যান্ড ওয়াশ কর, জল চলে যাবে এক্ষুনি।
করবো নি।
ওই বালতিতে চুবিয়ে রাখ, এনে হ্যান্ড ওয়াশ কর। এ নাও, জলটা তো সেই হাত দিলি, ভালো করে জলটা তুলে নে,
হাতটা ধুয়ে দে আমারটা।
ভালো করে ওপর পর্যন্ত হ্যাঁ করবি। সরে যা থেকে, ঘামড়ায় পৌঁছে দাও। নে,
দাঁড়াও, প্যান্টটা খুলি।
ওখানে চুবিয়ে রাখ।
আর খুলছি, দাঁড়াও, প্যান্ট খুলছি, প্যান্ট খুলছি।
কোথায় দিচ্ছিস?
হ্যাঁ,
এরম ভাবে জ্বালায়, কি বলবো। ভালো করে ওদিকে সরে নিয়ে যা। বাজে ছেলে হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, ওরা চান করছে। এই দেখ জল চলে গেল, জলটাতে হাত চোবাবি না। দেখুন কলে জল চলে গেল, দুটো বাজে, দেখেছেন? ওই জলটা শেষ হয়ে গেলেই তখন আবার এ হবে।
আমি যা আসছি, দাঁড়া। তো চলুন বন্ধুরা, এখন রেখে দিই। শুভ দুপুর। সবাই নিশ্চয়ই রান্না বান্না হয়ে গেছে, এবার ভাত ফাত খেতে বসবেন। তো আমাদেরও ফচকেদের চান হয়ে গেলে আমি ফচকেদের খাওয়াতে বসবো। তো চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা টাটা করে দাও।
টাটা।